মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি দর্শক প্রিয় বন্ধুরা আসসালাম আলাইকুম আজকে আমরা চলে আসছি বুড়াগাড়ি বাজার এটা থানা কি ডোমার থানা সদর ডোমার থানা নীলফামারী জেলা নাকি আজকে আমরা চলে আসছি নতুন একটা জায়গায় তা সর্বপ্রথম এটা কার বাবা এটা আপনার এই দুধের মালিককে আগে আসেন আগে আসেন বাল্টি পুরস্কার পাবেন আজকে যদি আমাদের এখানে যে বিজয়ী হবে তাকে আমরা পুরস্কৃত করব কি পুরস্কার ত্রিশ লিটারের একটা বালতি আর যদি কেউ গাভি দুধের মধ্যে পানি দেয় সেটা দশজনের সামনে উন্মোচন হয়ে যাবে যে আমি গাভি জুদে পানি দিছি কত রূপ দিছি আপনারাই বলবেন এবং কি পরীক্ষা করা যে পরিমাপক যন্ত্র আছে এখানে আপনারা বুঝতে পারবেন এই দিয়ে একটু আসেন আপনি আগায় আসেন আগায় আসেন ভালো হলে পুরস্কার হবে আপনি কাছে আসেন আমার দূরে থাকলে তো হবে না আচ্ছা ঠিক আছে আমরা এখন এই মেশিনটার মধ্যে ছেড়ে দিব কতটুকু পানি আছে না আছে এখনই বুঝতে পারবো দর্শক প্রিয় বন্ধুরা যদি আপনার ভালো থাকে দেখান ওনাকে দেখান ওনাকে আবি দুধ ওই জনাকে দেখান যদি আপনার গাবি দুধটা ভালো হয় তাহলে আপনি পুরস্কার পাবেন কি পুরস্কার 30 লিটারের একটা বালতি তা দেখা যাক সর্বপ্রথম আমি পরিমাপটা করে নেই এটা আছে হ্যাঁ দেখা যাচ্ছে 25% তলিয়ে গেছে হ্যাঁ দেখান দেখা গেছে ক্লিয়ার ভাই কি দেখেছে তাহলে আপনি এখন আর

এইখানে এক কেজি দুধে দুইশো থেকে তিনশো গ্রামের কাছাকাছি পানি আছে কারণ বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট তলিয়ে যাওয়া যা অবস্থা কোন রকম বিশ লেখা দেখা যায় আপনার এই গাভীর দুধের মধ্যে দুইশো থেকে তিনশো গ্রাম পানি আছে এখন আপনি আমাকে অবিশ্বাস করলে আপনি আমাকে প্রমাণ চাইতে পারেন আপনি কি প্রমাণ চান প্রমাণ করে দেবেন এখানে আপনি বলেন আমি তিনশো গ্রাম বলছি আপনি পরে বলেন আমি ডাইরেক্ট বলছি তিনশো গ্রাম আছে আপনি বলেন কতটুকু আছে আমি যদি বলছি তিনশো গ্রাম আমি আপনাকে প্রমাণ করে দিয়ে যাবো আমার কথা রেকর্ড হচ্ছে আপনি বলেন কতটুকু আছে

এইটা আর পরিমাপ করলাম না আপনি একটু আগাই নিয়ে আসেন তাহলে এই যে দুধের মধ্যে পানি দেওয়া কি ভালো না খারাপ ভাই পানি তো আলমা দেন না এখানে আপনার পানি আছে আমি তো আপনাকে আবারো বলতেছি রেকর্ড হচ্ছে কথা যদি আপনি মনে করেন যে আমি আপনাকে হেনস্থা করছি আমি আপনাকে এখানে 10 জনের সামনে প্রমাণ করে দিয়ে দেব আপনার এক কেজিতে কত রূপ পানি আছে আপনি আসেন আমার আসেন আরও দেখেন আর তো দেখবো তাহলে কি পানি দেওয়া যাবে না আর কোনো দিন দিবেন আর কোনো দিন দিবেন না এটা এটা কার কোথায় দেখেন বে করেন বের করেন দেখেন মানে আপনি বলতেছেন পানি আছে রোগ আছে জানেন না আমি আপনাকে বলে কত রোগ আছে আমার কাছে পরিমাপক যন্ত্র আছে আপনি বুঝতে পারেন রোগ পানি এখানে আছে দর্শক প্রিয় বন্ধুরা উনি বলতেছে পানি এখানে আছে কতটুকু আছে জানা না কিন্তু আমরা এখন প্রমাণ করব কতটুকু পানি আছে আগে আমি দেখি পরে ক্যামেরায় দেখাবো হ্যাঁ পানি এখানে আমি দেখাই দশক প্রিয় বন্ধুরা ক্যামেরায় ঢুকাই দিই দেখুন ক্লিয়ার নাকি ঘুরিয়ে দেন গেছে ক্লিয়ার ভাই ওকে ধন্যবাদ আপনার যে গাবির দুধ এটা হাতে নেন এটা এখন আমি দেখি সকলকে দেখাই এটা দশক প্রিয় বন্ধুরা 20% তলিয়ে পনেরো বার্সনে আছে অর্থাৎ এই গাভীর মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি এখানে অর্ধেক দুধ অর্ধেক পানি আপনার এই গাভীর দুধের মধ্যে অর্ধেক দুধ অর্ধেক পানি কেন বলেন বাবা আপনি তো একটা গরিব মানুষ তাই না আমি আপনাকে আগেই বলছি একটা কিনে খাবে ভ্যান চালা রিস্কা চালা সে কিনে খাবে আপনার মাপটা আছে বিশ পার্সেন্ট তলিয়ে পনেরো পার্সেন্ট কাছাকাছি পাউডার দিচ্ছেন না সত্যি কথা বলেন না অর্ডার দেন নাই অর্ডার দিচ্ছেন নাকি বলেন না তাহলে যে প্রতিনিয়ত মানুষকে ঠকান এটা কি ভালো না খারাপ বলেন এটা দুধ আমার কাছে মনে হচ্ছে না আপনি কি দিচ্ছেন একটা মিটারে ফ্রেশ মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট থাকবে সেখানে তিরিশ পার্সেন্ট তলিয়ে পঁচিশ বিশ বিশ তলিয়ে পনেরো সেটা এটা কি একটা অন্যায় না এটা কিন্তু আইনের ভাষায় অপরাধ আপনার কাছে হয়তো ভুল আপনি প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছেন সেক্ষেত্রে আপনার ভালো হবে না

পানি দিয়ে নিয়ে আসবেন দেখি ভাই আপনি পানিতে নিয়ে আসবেন তা আপনি সব আপনি আসবেন এটা করে